আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আজকে মূলত লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করে, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। তো যারা যারা আমার লাইভটি দেখছেন তারা শেয়ার করে দেবেন লাইভটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা যারা লাইভটি দেখছেন তারা শেয়ার করে দিবেন। তো আজকে মূলত আমার লাইভে আসা হচ্ছেন যারা আমাকে ইউটিউবে সাপোর্ট করছেন তাদের সবাইকে আমি সাপোর্ট ব্যাক দিচ্ছি। যারা পাচ্ছেন না তারা কমেন্ট করে জানাবেন এবং কিভাবে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলবেন সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে ছাড়বো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন এবং কালকে একটি বড় ভিডিও আপলোড করব, যেটা হচ্ছেন রিভিউমূলক ভিডিও। তো সবাই সেই ভিডিওটি দেখবেন আশা করি।